একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ শনিবার মঞ্চস্থ হয়ে গেল চন্দ্রদীপ নাট্যদলের প্রযোজনায় চারটি নতুন একাঙ্ক নাটক। দু হাজার চোদ্দ সালে কলকাতার ঢাকুরিয়া চন্দ্রদীপ নাট্যদলের আত্মপ্রকাশ ঘটে। তারপর থেকে কলকাতা, রাজ্য, দেশ ও বিদেশেও নাট্যশৈলী মুগ্ধ করে চলেছে নাট্যপ্রেমীদের। শনিবার কলকাতার শিশির মঞ্চে চন্দ্রদীপ নাট্যদলের প্রযোজনায় মঞ্চস্থ হলো চারটি একাঙ্ক নাটক। এদিনের প্রথম নাটক কাশীনাথের ইচ্ছে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির আর্থিক সহায়তায় নির্মিত হয়েছে, যার রচনা ও চালনা করেছেন অশোক দে। এই নাটকে কাশীনাথের চরিত্রে অভিনয় করেছেন বর্ষীয়ান অভিনেতা প্রদীপ গুহঠাকুরতা। ওনার অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। দ্বিতীয় নাটকটি অবাক জলপান সংস্কৃতি মন্ত্রক ভারত সরকারের আর্থিক সহায়তায় নির্মিত হয়েছে, যেটির রচনায় সুকুমার রায়, নির্দেশনা করেছেন দ্বৈপায়ন গুহঠাকুরতা। এই নাটকে শিশু শিল্পীদের অভিনয় সত্যি প্রশংসনীয়। এদিনের তৃতীয় নাটক পিয়ানো, যেটির রচনা করেছেন শ্যামল চন্দ্র, নির্দেশনা করেছেন প্রদীপ গুহঠাকুরতা। এই পিয়ানো নাটকে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা জয়দীপ দত্ত। ওনার প্যাথেটিক অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের। এদিনের চতুর্থ তথা শেষ নাটক হল মা। এই মা নাটকের নাট্যকার বাবু গুহঠাকুরতা, নির্দেশনা করেছেন সুতপা দত্ত। এই নাটকে এক মধ্যবিত্ত পরিবারের মায়ের জীবন সংগ্রামের চিত্র ফুটে উঠেছে। এই চারটি নাটকের আবহে ছিলেন সোমনাথ রাউল ও ইন্দ্রাণী সরকার। আলোয় ছিলেন সুমিত দাশগুপ্ত, দেবাশিস পাল ও গোপীনাথ সাহা। সাজসজ্জার দায়িত্বে ছিলেন উজ্জ্বল সেন শর্মা। চন্দ্রদীপ নাট্যদলের সকল সদস্যদের অভিনয়ের ভূয়সী প্রশংসা করছেন নাট্যপ্রেমী দর্শকবৃন্দ।
বলবে দর্শকরা বলবে কেমন লাগলো। প্রথম নাটক যেটা সেটা হচ্ছে কাশীনাথের ইচ্ছে, এটা আজকে প্রথম মঞ্চস্থ হলো। দ্বিতীয় নাটকটা হচ্ছে অবাক জলপান, এটা এর আগে এই মঞ্চে মঞ্চস্থ হয়ে গেছে, এটা দ্বিতীয় শো, এই বাচ্চারাই করেছে। আগামী আর পরবর্তী ইয়ে হচ্ছে নাটক হচ্ছে পিয়ানো। পিয়ানো যারা করেছেন তারা দুজনেই নতুন, এবং মা নাটকেও একজন না দুজন নতুন। আমরা যেটা করি প্রতিটি নাটকে নতুন নতুন ছেলে মেয়ে নিয়ে কাজ করি, মানে পুরনো ছেলে মেয়ে এবং নতুন ছেলে মেয়ে মিশিয়ে আমরা কাজটা করি। নতুন ছেলেমেয়েরা আসুক এটা আমরা চাই, তারা নাটকের মধ্যে থাকুক, এবং নতুন ছেলে মেয়েদের ধরে রাখতে গেলে তাদের বসিয়ে রাখলে হবে না। আমরা যেটা মনে করি যে তাদের শিখিয়ে পড়িয়ে নিতে হবে, তারাও যাতে কাজ করতে পারে, কাজ করে উৎসাহ পায়, সেই ব্যাপারটা একটু দেখতে হয়েছে। দু হাজার চোদ্দো সালে অনেক, প্রায় একশোর উপরে শো হয়ে গেছে। কারণ আমরা বিভিন্ন নাট্য উৎসবে যাই, বিভিন্ন জায়গায় যাই। আমরা গত বছর বাংলাদেশ থেকেও ঘুরে এসেছি। এই বছর আমাদের একুশে ফেব্রুয়ারি বাংলাদেশ থেকে আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু বাংলাদেশের অবস্থা এখন যে রাজনৈতিক পরিস্থিতি পাল্টে গেছে, সুতরাং কতদূর কী হবে এখনও জানি না। বাংলাদেশ থেকে আমাদের তিনটে দল আমন্ত্রণ জানিয়েছিল। একুশে ফেব্রুয়ারি থেকে ওদের উৎসব শুরু ছিল এবং আমাদের জানিয়েছিল যাওয়ার জন্যে, কিন্তু এখন তো পরিবর্তিত পরিস্থিতি, কী হবে জানি না।
ধন্যবাদ।
গোটা করে এই দলের সম্পাদক।
কি দায়িত্ব?
পিয়ানো নাটকে প্রতিমা ব্যানার্জি বলে একজন অ্যাংলো ইন্ডিয়ান মানে কিশোরী, সে আর কি তার বাবার খোঁজে কলকাতাতে আসবে। শেষে সে জানতে পারে যে ইনি আমার বাবা, এবং কিভাবে জানতে পারলো এটাই হচ্ছে এই নাটকের মানে মূল বক্তব্য যেটা বলে, সেটা হচ্ছে এই নাটকের একটা মূল বক্তব্য, যেটা প্রত্যেকটা আর কি পরদে পরদে থ্রিলিং ব্যাপারটা রয়েছে পিয়ানো নাটকের। আর বিশেষ করে বাবার মেয়ের যে কথোপকথন, এবং বাবাও জানতো না যে সেটা ওর ওনার মেয়ে নিজস্ব, এবং সেটা যখন জানতে পারবে একটা ইমোশন কাজ করবে দুজনের, বাবা আর মেয়ের মধ্যে। তো নাটকটা খুবই আর কি।
সবাই আসুন, সবাই দেখুন, হাসির নাটক, মজার নাটক, খুব আনন্দ পাবেন। মুখ্য চরিত্র হচ্ছে যে একজন খুব হিসেবি মানুষ, সে তার প্রপার্টির বেশ কিছুটা অংশ সে একজন অনাথ আশ্রমের জন্য দান করে গেল, অশোক দে।
খুবই মজার নাটক, ভালো নাটক, হাসির নাটক, আপনারা দেখুন। আশা করি ভালো লাগবে। সব খুদে খুদে শিল্পীরা যারা রয়েছে আমাদের, তারা মঞ্চস্থ করছে আজকে নাটক, তো ভালো লাগবে আশা করি। আমার নাম দ্বৈপায়ন গুহ ঠাকুরতা।
চরিত্রের মধ্যে ফুটে উঠছে মা, মায়ের কোনো বিকল্প হয় না। মা এক এবং অদ্বিতীয়। মা সন্তানকে ভালোবাসতে পারে, শাসনও শাসনও করতে পারে, আবার ক্ষমাও করে দিতে পারে। সুতপা দত্ত। এসে আমাকে প্রদীপ দা, মানে প্রদীপ গুহ ঠাকুরতা, উনি ফার্স্ট আমাকে বললেন যে এরকম একটা বই আছে, গল্পটা শুনলাম। তা আমিও গল্পটা শুনলাম, পড়লাম, ভালো লাগলো। আমি বললাম এটা করলে হয়। বলে তুমি ডিরেকশন দেবে? আমি বললাম আমার তো কোনো অভিজ্ঞতা নেই। তা উনি বললেন আমরা হেল্প করবো সবাই মিলে। তা সত্যি কথা, গ্রুপের প্রত্যেক মানে কলাকুশলী আমাকে ভীষণভাবে হেল্প করেছে, তা নাহলে আমার একার পক্ষে ইম্পসিবল হতো।
Bureau report, G Live News.